কী গো, তোমরা সবাই আমাকে ভুলে গেছো নাকি? হ্যাঁ, কদিন ভিডিও দেইনি বলে। যাই হোক, কিছু আমি বলেছিলাম অসুবিধার জন্য ভিডিও আসতে একটু লেট হবে। তো কেমন আছো তোমরা সবাই? এখন মোটামুটি ভিডিওগুলো করা হয় কিন্তু মানে ভয়েস ওভার দেওয়া হয় না, জানো তো। শরীরের কন্ডিশান, মনের কন্ডিশান সব যখন ঠিক থাকে তখন মনে হয় যে তোমাদের সাথে কিছু শেয়ার করব, কিন্তু আর করা হয়ে ওঠে না। তো নমস্কার সবাইকে, আমি শর্মিষ্ঠা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, এই দিন সকাল থেকে উঠে পড়ে রান্না বান্না আমি শুরু করে দিচ্ছিলাম। আর দেখো, রান্নার মাঝখানে দেখলাম একটু বাবা চলে এসেছিলো আমার দেখা করবে শ্বশুরমশাইয়ের সাথে। দেখো কত ফল নিয়ে এসেছে। যতবারই না বলি বাবা কিছু আনতে হবে না, কিছুতেই শুনবে না। বলবে না তুই জানিস না এগুলো করতে হয়। যাই হোক, আমি সত্যিই জানি না এগুলো করতে হয় কি না। তো বাবা তো সবসময় চাইবে যে নিজের মেয়ের জন্য কিছু না কিছু দিয়েই যাই। হ্যাঁ, তো যাই হোক, আর এদিন একটু আমরা বিকেলবেলা বেরোবো বলে তাড়াতাড়ি করে ঝটাপট রান্না করে নিচ্ছিলাম। সকাল থেকে দেখো মানে ছোটো মাছের ঝাল হলো, আর এমনি মাছের ঝোল হবে, সেই জন্য আমি কড়াটা বসিয়ে দিচ্ছিলাম। আর কী বলতো, এবছর না দুর্গা পুজো যে চলেই এলো, কালকে মহালয়া, কিন্তু এখনও পর্যন্ত কোনো মানে সেরকম ফিল হচ্ছে না যে পুজো চলে এসছে। মানে তোমাদের সেরকম কিছু ফিল হচ্ছে? মানে আমার তো এখনও কিছু সেরকম ফিল হচ্ছে না, মনেই হচ্ছে না যে পুজো আর এক সপ্তাহ বাকি। হ্যাঁ, আমার তো কিছু shopping এখনও হয়ইনি বলতে গেলে, মানে মানে নিজে থেকে কিছু কিনেই নি, মানে যে মানে গিফট যেটা পেয়েছি সেটাই আর কি। তো এই দিন এই জন্য একটু বিকেলবেলা একটু যাবো ভাবছি। বাড়িতে মানে ওই বাড়ির জন্য একটু কিছু কেনাকাটার আছে, মানে আমার বাবা মার জন্য। তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি করে ঝটাপট রান্নাটা করে নিলে তাহলে একটু সুবিধা হয়। জানো তো, দুই বাড়িতে আমি যে থেকেছি, বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি, দুই বাড়িতে না রান্নাটা আমার মনে হয় যে সম্পূর্ণ আলাদা। এখানে আমার শ্বশুর বাড়িতে মাছের ঝোলটা একদম মাংসের মতো করে করা হয়, মানে এলাচ দিয়ে গরম মশলা দিয়ে যেমন মাংস হয় না ওরকম করে করা হয়। কিন্তু আমার মানে মা আবার মাছের ঝোলটা না একটু অন্যরকম করে করে। যে যার মানে আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ অফ রান্না সবাই করে। মানে দুটো খেতেই ভালো লাগে, মানে একটা অন্যরকম স্বাদ। আমি কী করি, মানে অনেকটা মানে কিছুটা মায়ের থেকে শিখি, কিছুটা ওই বাড়ি থেকে, মানে তবু আমি যেটা শিখেছি সেটাই করার চেষ্টা করি। কিন্তু যখন দেখি যে এই বাড়িতে একটু অন্যরকম খায়, তখন তাদের মতো যেরকমটা বলে সেরকমটা করার চেষ্টা করি আর কি। আর কী বলো তো, রান্নাটা যে যার নিজের মতো, তো তাই মানে সবার ওরকম হয় না আর কি। আর দেখো, আমি মিক্সিতে সব কিছুই পেস্ট করে নিয়েছি, জিরা, আদা, টমেটো সব কিছু। দেখবে একটু পেস্ট করে দিলে না রান্নাটা মনে হয় আমার একটু বেশি ভালো হয়, একটু ইজি হয়ে যায়। হ্যাঁ, মানে যে যার মানে যেরকম করে রান্না করে সেটা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে একটু পেস্ট করে দিলে সব কিছু মশলাটা নিজের হাতের কাছে সব মানে রাখলে একটু রান্নাটা মনে হয় ফাস্ট ফাস্ট হয়ে যায়।
তো চলো আমি রান্না বান্না করে নিই। আর তোমাদের পুজোর বাজার হয়ে গেছে সবার, মানে আমাকে জানাতে পারো তোমরা কমেন্ট সেকশানে। আর তোমরা জানাতে পারো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবও করে দিতে পারো, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিতে পারো। তাহলে কী বলো তো, আমি যখন নেক্সট আমার কোনো ভিডিও দেবো তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে আমার নেক্সট ভিডিওতে, তাহলে তোমাদের আর কিছু অসুবিধা হবে না। যারা আমাকে ভালোবাসো, যারা ভালোবাসো না তারা ফলো নাই করতে পারো। <laughs> তো যাই হোক, হোয়াটসঅ্যাপে জোক ছিল এটা। দেখো আমার মশলা কষানো এখানে হয়ে গেছে। মাঝে মানে কী বলতো, যেদিন বিকালে কিছু যাবো বা কোথাও বাজার করতে যাবো না, তখন মনে হয় তাড়াতাড়ি ঝটাপট করে একটু রান্নাটা করে নিই, তাহলেই মনে হয় একটু শান্তি পাবো। মানে কিছু যেদিন কেনাকাটার থাকে সেদিন মনে হয় দূর কখন যাব কখন যাব এরকম মনে হয়। বলো তোমাদের সাথেও কি এরকম হয়? আর মানে এবারে আমার শুধু শাড়ি হয়েছে, মানে এখনও চুড়িদার মানে স্যুট এরকম কিছু কিনিনি। আর দেখো মাছ হয়ে গেছে, আর একটা সব কিছু মিক্সড ভেজ মানে বসিয়েছিলাম আর কি, মাছের মাথা দিয়ে সব কিছু একটা মিক্সড ভেজ হচ্ছিলো। আর দেখো তার মাঝখানে আমি ছাদে গেলাম তোমাদেরকে এটা দেখাবো বলে। দেখো সেদিন গোলাপ গাছ এনেছিলাম না, এই প্রথম আমার গাছে গোলাপ ফুল ফুটেছে। আর জবা গাছে দেখো এখনও কুড়ি এসছে, দুটো তিনটে কুড়ি আছে। আর এটা দেখো একটু কুড়ি মতো কি আসছে, এটা তোমরা কি জানো? এটা কি ফুল ফুটবে না পাতাটাই এরকম হবে জানি না আমি। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু খেয়ে টেয়ে নিয়ে তারপরে বিকেলে রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম। কখন তোমাদের বলছিলাম না যে কখন যাই কখন যাই ইচ্ছে করে, আর দেখে তো আমার মানে অনেক কিছুই পছন্দ হয়, তারপরে না নিজেকে কন্ট্রোল করি যে না আমার এখন কেনা যাবে না, অনেক কিছু কেনা হয়ে গেছে এরকম। তো আমরা সেদিন অনেক জায়গায় ঘুরেছি, ভি মার্ট থেকে শুরু করে বাজার কলকাতা থেকে শুরু করে সমস্ত কিছু। তাই দেখো আমি দেখাচ্ছি আমার তোমাদেরকে আমার লুকটা, মানে নর্মাল একদম। মানে আমার বরের এই শার্টটা পছন্দ হয়েছে, আমি বললাম নিয়ে নাও, আমি বললাম ও ট্রায়াল করে দিচ্ছিলো দেখছিলো, আমি বললাম যে হ্যাঁ নিয়ে নাও ভালো লাগছে। কী বলতো সবসময় না সব কিছু পছন্দ হয় না, আর যখন পছন্দ হয় না তখন মনে হয় মানে নিয়ে নাও, মানে এমনিতে আর ও এখানে আমার বাবার জন্য মানে ওই শার্ট ইয়া প্যান্ট এরকম কিছু দেখছিলো। তারপরে আমাদের খাওয়া দাওয়ার মাঝখানে একটু খিদা পেয়ে গেল, খেয়ে নিলাম আমরা ধোসা। ধোসা খেতে আমার খুবই ভালো লাগে সাউথের মধ্যে, মানে সাউথের খাবারের মধ্যে। তারপরে আমরা আবার ওই ট্রেন্ডসে চলে গেলাম একটু জিনিসপত্র দেখার জন্য। ট্রেন্ডসে গিয়ে দেখছি কিছুই পছন্দ হলো না সেরকম। তারপরে আমরা একটু মোড়ে চলে এসেছিলাম, একটু টুকিটাকি বাজার করার ছিল। হ্যাঁ আর কি বলতো, এখন দেখছি মানে কিছু কিছু জিনিসের প্যাকেজিং আলাদা করেছে, মানে একই জিনিস কিন্তু প্যাকেজিং একটু আলাদা। তারপরে এই দেখছিলাম এখানে কী কী নেওয়ার আছে কী কী নেওয়ার নেই। আর এখানে না দেখো এই যে মধুগুলো একটা নেওয়া যাবে না, পুরো একদম মানে পার্সেল করে করে মানে এ করা আছে, দুটো নিতে হবে একসাথে নিলে। আমি এই ছোটুসা একটা নিয়েছি মধু, আমার মধু খেতে খুবই ভালো লাগে। যারা সকালে মানে এমনি ডায়েট করছো তারা গরম জলে মধু খেতেই পারো লেবু দিয়ে। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, এইটা কিনলাম বাবার জন্য। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।